তোমাকে রিজেক্ট করা হয়েছে, সে তোমার মেসেজ দেখেনি, তোমার কল কেটে দিয়েছে, তোমার অনুভূতিগুলোকে অগ্রাহ্য করেছে। আর এখন তুমি এখানে বসে আছো, ভাবছ ভুলটা কোথায় হলো। তুমি সব কিছু ঠিকঠাক করেছিলে, তুমি ভালো ছিলে, সৎ ছিলে, উপস্থিত ছিলে, তবুও সে চলে গেল। আর এখানেই তোমাকে বুঝতে হবে একটা সত্য যা তোমার পুরো চিন্তাধারা পাল্টে দেবে। প্রত্যাখ্যান, রিজেকশন কোনো শেষ নয়, এটা একটা শুরু। এমন একটা শুরু যা তোমাকে তার মনের মধ্যে এত গভীর করে বসাতে পারে যে সে নিজেই তোমার কাছে ফিরে আসতে বাধ্য হবে। কিন্তু এর জন্য তোমাকে সব কিছু করতে হবে, যা কিছু তুমি এখন পর্যন্ত শিখেছ তা বাদ দিতে হবে। এই ভিডিওর শেষে তুমি বুঝে যাবে কিভাবে প্রত্যাখ্যানকে তোমার পক্ষে ঘুরিয়ে দিতে হয় আর কিভাবে সেই মেয়েটি যিনি তোমাকে ছুকিয়ে দিয়েছিল তিনি তোমার পেছনে পড়ে যাবেন। তুমি ভাবো প্রত্যাখ্যান মানে তুমি যথেষ্ট ভালো ছিলে না। তুমি ভাবো সে তোমার মধ্যে কোনো কমতি দেখেছে। তুমি ভাবো যদি তুমি আরও চেষ্টা করত, আরও পরিশ্রম করত এবং উপস্থিত থাকত, তাহলে হয়তো সে থেমে যেত। এই চিন্তাটা তোমাকে ধ্বংস করছে, কারণ যখন সে তোমাকে প্রত্যাখ্যান করে সেটা তোমার কমতির কারণে নয়, সেটা তার নিজের চিন্তার কারণে। একটা মেয়ের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে সে তার দিকে আকৃষ্ট হয় যেটা তাকে চ্যালেঞ্জ দেয়, যা তার নিয়ন্ত্রণের বাইরে, যা তাকে অনিরাপদ মনে করায়। আর তুমি কি করেছিলে? তুমি তাকে পুরো নিরাপত্তা দিয়ে দিয়েছিলে। তুমি তাকে বুঝিয়েছিলে যে তুমি সব সময় তার জন্য আছো। তুমি তাকে দেখিয়েছিলে যে তোমার পৃথিবী তার চারপাশেই ঘোরে। আর ঠিক সেই মুহূর্তেই তোমার সব আকর্ষণ আর মোহনীয়তা হারিয়ে গেল। Marcus Aurelius বলেছিল যে যেই জিনিস তোমার নিয়ন্ত্রণে নেই তার পিছে ছুটো না, নিজের ওপর নিয়ন্ত্রণ রাখো, বাকিটা নিজেরাই তোমার কাছে চলে আসবে। এটা শুধু এটা কোনো দার্শনিক ব্যাপার না, এটা একটা মানসিক সত্যি। যখন তুমি ওর পেছনে দৌড়াও, তুমি ওকে বুঝিয়ে দাও তোমার মূল্য কম। তুমি ওকে দেখাও যে তোমার ওর দরকার। আর দরকার কখনো আকর্ষণ তৈরি করে না, দরকার শুধু দয়া সৃষ্টি করে। ও তোমার প্রতি দয়া অনুভব করবে, কিন্তু কখনো কামনা করবে না। কামনা তখনই জন্মায় যখন ও মনে করে তুমি ওর নাগালের বাইরে আছো, যখন ও মনে করে হয়তো ও ভুল করেছে, যখন ও মনে করে তুমি ছাড়াও সুখী থাকতে পারো। এখন সেই মুহূর্তটা ভাবো যখন ও তোমাকে প্রত্যাখ্যান করেছিলে। তুমি কি করেছ? আবার মেসেজ করেছ, আবার বোঝানোর চেষ্টা করেছ, আবার তোমার অনুভূতি ব্যক্ত করেছ। তুমি তাকে বলেছ তুমি তাকে কতটা ভালোবাসো। আর প্রতিবারই যখন তুমি এমন করেছ, তার মগজে তোমার গুরুত্ব কমে গেছে। কারণ তার ভেতরের কণ্ঠ বলছে, যদি এটা এত সহজে পাওয়া যায় তাহলে এটা বিশেষ হতে পারে না। মেয়েদের মনস্তত্ত্বে এক ধরনের অদ্ভুত বিরোধ আছে। তারা চায় তুমি তার খেয়াল রাখো, কিন্তু তারা চায় না তুমি তার ওপর নির্ভরশীল হও। তারা চায় তুমি তার জন্য থাকা, কিন্তু চায় না তুমি সব সময় পাওয়া যেও। তারা চায় তুমি তাকে বেছে নাও, কিন্তু সে চায় না যে সে তোমার একমাত্র পছন্দ হয়ে থাকুক। এটা শুনে তোমার রেগে যেতে পারে। তুমি ভাবতে পারো, এটা কি ফাঁকি, এটা তো একটা খেলা। হ্যাঁ, এটা একটা খেলা, কিন্তু এটা সেই খেলা যা প্রকৃতি তৈরি করেছে। এক নারী তার জীবনে এমন একজন পুরুষ খুঁজছে যে শক্তিশালী, যে স্বাধীন, যে তার অনুমতি ছাড়া জীবনযাপন করতে পারে। সে এমন একজন পুরুষের খোঁজে যে তার ছাড়াও সম্পূর্ণ হতে পারে। আর যখন তুমি তার পেছনে ছুটো, তখন তুমি ঠিক উল্টো বার্তা দিচ্ছ। তুমি দেখাচ্ছ তুমি অসম্পূর্ণ, তোমার তার প্রয়োজন পূর্ণতার জন্য। এই তোমার দরকারটাই হচ্ছে হারার মুহূর্ত। এখন তুমি জিজ্ঞেস করবে, তাহলে আমি কি করব? যদি সে আমাকে প্রত্যাখ্যান করে, আমি কি করব? এখানেই আসল খেলা শুরু হয়। যখন সে তোমাকে প্রত্যাখ্যান করবে, তখন তোমাকে ঠিক উল্টোটা করতে হবে যা সাধারণ মানুষ করে। তোমাকে তার পেছনে ধাওয়া করতে হবে না, তোমাকে কিছু বোঝাতে হবে না, তোমাকে তোমার ভালোবাসার কথা আবার বলতে হবে না। তোমাকে শুধু একটাই কাজ করতে হবে, পুরোপুরি গায়েব হয়ে যাও। কোনো মেসেজ নেই, কোনো কল নেই, সোশ্যাল মিডিয়ায় লাইক নেই, কিচ্ছু নেই। আর এই শূন্যতায় তার মনের মধ্যে ঝড় উঠতে শুরু করবে। প্রথম দিনও কিচ্ছু অনুভব করবে না। ও ভাববে, ভালোই হলো, আমি সঠিক সিদ্ধান্ত নিলাম। দ্বিতীয় দিন হয়তো ও আরাম পাবে যে তুমি ওকে কষ্ট দাওনি। কিন্তু তৃতীয় দিন থেকে কিছু একটা বদলাতে শুরু করবে। ওর মাথায় একটা প্রশ্ন উঠবে, কি হলো, এত তাড়াতাড়ি হার মেনে নিলাম কেন? চতুর্থ দিন পর্যন্ত ও তোমাকে নিয়ে ভাবতে থাকবে। পঞ্চম দিন পর্যন্ত ও তোমার ছবি দেখতে শুরু করবে। আর সপ্তম দিন পর্যন্ত নিজের কাছে জিজ্ঞেস করবে, আমি কি ভুল করলাম? এটা মনোবিজ্ঞানের একদম পাকা নিয়ম, যাকে বলে অনুপস্থিতির তত্ত্ব, the principle of absence. যখন কোনো কিছু তোমার সামনে থাকে না থাকে, তো তোমার মাথা ওরকে বেশি গুরুত্ব দিতে শুরু করে। যখন কেউ হঠাৎ করে দেখা মুছে নেয়, তোমার মন ওকে খুঁজতে থাকে। আর মেয়েদের মাথায় এই ব্যাপারে আরও বেশি সেন্সিটিভ। যখন তুমি হারিয়ে যাবে, তার মাথায় তিনটে প্রশ্ন ঘুরবে: সে কি আমার সঙ্গে রেগে আছে? সে কি কারোর সঙ্গে আছে? আর তৃতীয়, যা সবচেয়ে ভয়ঙ্কর, সে কি আমার থেকে ভালো কারোর খোঁজ করছে? এই তিনটে প্রশ্ন তার অহংকারকে আঘাত দেয়। আর মেয়েদের অহংকার যতই শক্ত হোক না কেন, তারা কখনো এটা মেনে নেয় না।
তারা সহ্য করতে পারে না কেউ তাদের ছাড়া খুশি থাকে। তারা চায় তুমি তার পিছনে ছুটবে ভাবছিল। সে ভেবেছিল তুমি সপ্তাহের পর সপ্তাহ তাকে মেসেজ করবে, কিন্তু যখন তুমি সেটা করনি, তখন তার পুরো গল্পটাই বদলে গেল।
এখন সে হিরোইন আর নেই, এখন সে সেই মেয়ে হয়ে গেল যিনি হয়তো এক দারুণ ছেলেকে হারিয়ে ফেলেছে। এপিকটেটাস বলেছিল, তুমি কোনো জিনিস কন্ট্রোল করতে পারো না, কিন্তু তুমি নিজের প্রতিক্রিয়া কন্ট্রোল করতে পারো। যখন তারা তোমাকে প্রত্যাখ্যান করে, তখন তোমার প্রতিক্রিয়াই তোমার অস্ত্র। যদি তুমি ভিক্ষা করো, তুমি হারো। যদি তুমি গায়েব হয়ে যাও, তখন খেলা তোমার দখলে চলে আসে। হয়, কিন্তু মনে রেখো, এটা শুধু একটা ফন্দি না, এটা একটা মানসিকতা। তোমার সত্যিই সেটা ছেড়ে দিতে হবে। তোমাকে সত্যি তোমার জীবনের উপর ফোকাস করতে হবে, কারণ যদি তুমি ভান করো যে তোমার কিছু যায় আসে না, সেটা না। আসল শক্তি হলো সত্যিই ওটার কথা মাথায় না নেওয়া। আর সেটা তখনই সম্ভব যখন তোমার জীবন এতটাই পূর্ণ হয়ে যাবে যে তার জন্য কোনো জায়গাই থাকবে না। তুমি এত ব্যস্ত হয়ে যাবে নিজের স্বপ্নগুলো পূরণ করতে যে ওর অনুপস্থিতি তোমাকে টাচ করবেই না। আর যখন সে সেটা দেখবে, বুঝবে যে তুমি সত্যিই এগিয়েছ, তখনই ওর মাথায় চিন্তার ঢেউ উঠতে শুরু করবে। সে ভাববে হয়তো আমি সত্যিই একটা ভালো মানুষকে হারিয়েছি। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যখন সে ফিরে আসবে তখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। কারণ যদি সে ফিরে আসে আর তুমি আবার আগের মতো হয়ে যাও, তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। যদি সে ফিরে আসে আর তুমি আবার সব সময় তার জন্য উপলব্ধ হয়ে যাও, সে আবার তোমাকে ছেড়ে যাবে। তোমাকে সেই মেয়ে আকর্ষণ করে এমন মানুষটাই থাকতে হবে, সেই মানুষটা যে স্বাধীন, যে শক্তিশালী, যে নিজের শর্তে জীবন কাটায়। এখন তোমাকে আরেকটা গভীর সত্য বুঝতে হবে। প্রত্যাখ্যানের ব্যথা মানে রিজেকশনের ব্যথাই আসল হয় না, এটা তোমার অহংকারের ব্যথা। যখন সে তোমাকে অস্বীকার করে তখন তোমাকে ব্যথা হয় এই জন্য না যে তুমি তাকে হারিয়েছ। তোমাকে ব্যথা লাগে কারণ তোমার মস্তিষ্ক একটা গল্প বানিয়েছিল আর সেই গল্প ভেঙে গেছে। তুমি ভেবেছিলে সে তোমারই হবে, তুমি কল্পনা করেছিল তোমরা দুজনে একসাথে থাকবে, আর যখন তা হয়নি তখন তোমার অহংকার আহত হয়েছে। কিন্তু আসল কথা হলো, তুমি কিছুই হারাওনি, তুমি শুধু একটা ভুল ধারণা থেকে বেরিয়ে এসেছ। এক মহান দার্শনিক বলেছিল, আমরা আমাদের কল্পনার চেয়ে বেশি যেগুলোর থেকে কষ্ট পাই। তুমি ওর পিছনে ছুটছ না তখনের কথা ভাবো, যখন তুমি নিজের জীবনে ব্যস্ত থাকো। তুমি ওকে যেই রূপে ভাবছিলে আসলে সে তেমন না। তুমি ওকে একটা আদর্শ বানিয়ে নিয়েছিলে, তুমি ওকে একটা দেবী বানিয়ে দিয়েছিলে। আর যখন কেউ কাউকে এত উঁচুতে রাখে তখন নিজের মর্যাদা কমিয়ে ফেলে। তুমি ভুলে যাও যে তুমিও একজন স্পেশাল মানুষ, একজন মূল্যবান মানুষ। তুমি ভুলে যাও তোমারও বিকল্প আছে। আর এটাই সবচেয়ে বড় ভুল যা একজন পুরুষ করতে পারে। যখন তুমি জিমে পাসিনা ঝরাচ্ছ, যখন তুমি তোমার ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছ, যখন তুমি বন্ধুদের সঙ্গে হাসাহাসি করছো, যখন তুমি নতুন জায়গায় ভ্রমণ করছো, তখন তুমি কেমন মনে করো?
তুমি শক্তিশালী মনে করো, তুমি স্বাধীন মনে করো, তুমি সম্পূর্ণ মনে করো। আর এইটাই সেই এনার্জি যা মেয়েদের আকর্ষণ করে। যখন তুমি নিজের মধ্যে পূর্ণ থাকো, তখন তুমি একটা ম্যাগনেট হয়ে যাও আর তারা তোমার দিকে টেনে চলে আসে। কিন্তু এখানে আরেকটা সত্যি আছে যা তোমাকে বুঝতে হবে।
যখন তারা ফিরে আসে তখন এটা জরুরি না যে তুমি ওকে ফিরিয়ে নাও, কারণ হয়তো ও যখন ফিরবে তখন তুমি এতটাই এগিয়ে চলে যাবে যে ওর দরকারই থাকবে না। হতে পারে তুমি কাউকে পেয়ে যাবে যে তোমাকে আরও ভালো বোঝে। হতে পারে তোমার একাকিত্বেই এত শান্তি মেলে যে আর কারো প্রয়োজনই অনুভব করো না। আর এটাই আসল জয়। জয় মানেও ফিরে আসা না, জয় মানে তুমি এতই শক্তিশালী হয়ে যাও যে ওর ফিরে আসা বা না আসা তোমাকে মোটেও প্রভাবিত করতে না পারে। এবার আমি তোমাকে একটা মানসিক সত্য বলছি যা খুব কম মানুষ জানে। নারীর আকর্ষণ কোনো কিছুই স্থির থাকে না, এটা সবসময় বদলে যায়। যখন তুমি তার পেছনে ছুটছিলে তখন তার তোমার প্রতি আকর্ষণ কমে যাচ্ছিল, কিন্তু যখন তুমি হারিয়ে গিয়েছিলে তখন তার মনের মধ্যে তোমার ছবি বদলাতে শুরু করলো। এখন তুমি আর সেই মানুষ নও যে তার পেছনে ছুটে চলেছিল, এখন তুমি সেই পুরুষ হয়ে গেছো যে তার ছাড়াও সুখী। আর এই নতুন ছবি তাকে আকৃষ্ট করে, এটা তাকে অস্থির করে তোলে, এটা তাকে ভাবতে বাধ্য করে। এবং এখানেই তোমার বুঝতে হবে যে প্রত্যাখ্যান অর্থাৎ রিজেকশন একটা উপহার। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, রিজেকশন একটা অস্বীকার, একটা উপহার। কারণ অস্বীকার তোমায় জানান দেয় তুমি ভুল জায়গায় তোমার শক্তি খরচ করছো। অস্বীকার তোমায় বাধ্য করে তোমার নিজের দিকে মনোযোগ দিতে। অস্বীকার তোমাকে একটা সুযোগ দেয় নিজেকে আরও ভালো করার। আর যখন তুমি নিজেকে ভালো করে ফেলো তখন শুধু সে নয়, আরও অনেক ভালো মেয়েরা তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করে। কেউ একবার বলেছিল যে বাধা তোমার পথে আসে সেটাই তোমার পথ হয়ে যায়। অস্বীকার একটা বাধা, কিন্তু সেটা তোমার পথও। এটা তোমাকে সেই মানুষে পরিণত করতে পারে যেই তুমি হতে চাও। তুমি হতে চাও। এটা তোমাকে শিখাতে পারে কিভাবে নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে হয়। এটা তোমাকে শিখাতে পারে কিভাবে নিজের অহংকার ছেড়ে দিতে হয়। এটা তোমাকে শিখাতে পারে কিভাবে আসল শক্তি অর্জন করতে হয়। এখন তোমাকে একটা শেষ সত্য বলি, যখন সে ফিরে আসবে, এবং সে আসবেই যদি তুমি সবকিছু ঠিকঠাক করো, তাহলে তোমাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমাকে ঠিক করতে হবে তুমি কি তাকে ফিরে চাও, কারণ এখন তুমি আর সেই মানুষ নও যে তার পেছনে ছুটে বেড়াতো। এখন তুমি সেই ব্যক্তি হয়ে গেছো যার কাছে বিকল্প আছে। এখন তুমি সেই মানুষ হয়ে গেছো যে নিজের শর্তে জিততে হয়। আর যদি সে তোমার জীবনে আবার আসতে চায় তাহলে তাকে তোমার শর্তে আসতে হবে। সেই দিন গেছে যখন তুমি তার শর্তে চলতে। আর এটাই আসল পুরুষত্ব। পুরুষত্ব মানে শুধু কতটা শক্তিশালী দেখাও বা কত টাকা উপার্জন করো না। পুরুষত্ব হলো তুমি নিজের জীবনের মালিক হও, কারো উপর নির্ভর না করে নিজেকে সম্পূর্ণ অনুভব করা, নিজের শর্তে বাঁচা। আর যখন তুমি এভাবে বাঁচো তখন শুধু সে না, সবাই তোমার সম্মান করতে শুরু করে, সবাই তোমার সঙ্গে থাকতে চায়। মানুষ শক্তির দিকে ন্যাচারালি টেনে চলে আসে, তোমার শক্তি তোমার স্বাধীনতায় থাকে। এখন তোমাকে শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বুঝতে হবে। যখন তুমি হারিয়ে যাও, যখন তুমি নিজের জীবনে ফোকাস করবে, যখন তুমি শক্তিশালী হয়ে উঠবে, তখন একটা অদ্ভুত জিনিস ঘটে। তোমার তার প্রতি আকর্ষণ কমে যাবে। যেসব জিনিস তোমাকে তার দিকে টানে সেগুলো আর ততটা বিশেষ মনে হবে না। যেসব কথা তোমাকে তার সম্পর্কে ভালো লাগতো সেগুলো এখন সাধারণ মনে হবে। একদিন তুমি উঠে বুঝবে
তোমার তার দরকার আর নেই। এটা জাদু না, এটা শুধু তোমার উন্নতি হলো, এটা তোমার পরিপক্ক হওয়া। আর একদিন যখন একদমই আশা করো না, তখন তার একটা মেসেজ আসে, কেমন আছো, বা অনেক দিন পর মনে পড়ল, বা আমরা কথা বলতে পারি। আর সেই মুহূর্তে তোমার একটা অদ্ভুত শান্তি লাগে, কারণ এখন তুমি সেই মানুষটা নও যে তার একটা মেসেজের জন্য হাত পা মারত। এখন তুমি সেই পুরুষ যে নিজের মধ্যে পূর্ণ। আর যখন তুমি উত্তর দাও, তোমার কথায় সেই উত্তেজনা থাকে না, তোমার কথায় শান্তি থাকে, তোমার কথায় শক্তি থাকে। সেই হয়তো তোমার সঙ্গে দেখা করতে চাইবে, হয়তো সে ক্ষমা চাইবে, হয়তো সে বলবে যে সে ভুল করেছে, আর তখন তোমার সিদ্ধান্ত নেবার সময় হবে। কিন্তু এখন এই সিদ্ধান্ত নেওয়া সহজ হবে, কারণ এখন তুমি দরকারের জন্য নয়, বরং পছন্দ অর্থাৎ চয়েস থেকে সিদ্ধান্ত নিচ্ছ। যদি সে তোমার জীবনে মূল্যযোগ করে, যদি সে তোমাকে ভালো করে তোলে, যদি সে তোমার সঙ্গে তোমার যাত্রায় থাকতে চায়, তাহলে হয়তো তুমি তাকে একটা সুযোগ দিতে পারো। কিন্তু যদি সে শুধু তাই ফিরে আসছে কারণ সে একাকিত্ব অনুভব করছে বা কারণ তার কাছে আর কোনো বিকল্প নেই, তাহলে তোমাকে এগিয়ে যেতে হবে, কারণ তুমি আর কারো বিকল্প হতে পারবে না। তুমি আর কারো সময় নষ্ট করার মাধ্যম নও। তুমি এখন এমন একজন পুরুষ যিনি জানো তোমার মূল্য কত, এবং তুমি শুধু তার সঙ্গেই থাকবে যিনি তোমার মূল্য বুঝতে পারে। এটা অহংকার না, এটা আত্মসম্মান। আর আত্মসম্মানই সেই জিনিস যা তোমাকে সব সম্পর্কেই সফল করে তোলে। এখন আমি তোমাকে একটা আসল রহস্য বলবো। প্রত্যাখ্যান বা রিজেকশনের আসল উদ্দেশ্য তোমাকে তাকে ফিরে পাওয়ার পথ দেখানো নয়।
রিজেকশনের আসল উদ্দেশ্য হল নিজেকে আবার খুঁজে পাওয়ার পথ দেখাতে হবে। কারণ যখন তুমি কারো পেছনে দৌড়াচ্ছিলে, তখন তুমি নিজেকে হারিয়ে ফেলেছিলে, তুমি তোমার পরিচয় হারিয়েছিলে, তুমি শুধু তার প্রেমিক হয়ে গিয়েছিলে, নিজের মধ্যে একটা মানুষ ছিলে না আর। আর প্রত্যাখ্যান তোমাকে বাধ্য করেছিল যেন তুমি নিজেকে আবার খুঁজে পাও, যেন তুমি আবার সেই হ যা তুমি ছিলে বা তার থেকেও ভালো। একজন মহান দার্শনিক বলেছিলেন, কেউ তোমাকে দুঃখিত করতে পারে না, তুমি নিজেই তোমাকে দুঃখ দাও তোমার চিন্তাধারায়। যখন সে তোমাকে প্রত্যাখ্যান করে, তখন সে তোমাকে দুঃখ দেয় না, তুমি নিজেই নিজেকে দুঃখ দিচ্ছ। ও এই ভাবতেই যে তার ছাড়া তোমার জীবন অসম্পূর্ণ। কিন্তু আসল কথা হলো, তোমার জীবন আগেই সম্পূর্ণ। তোমার কারোর দরকার নেই তোমাকে পূর্ণ করার জন্য, তুমি তো আগেই পূর্ণ। আর যখন তুমি এটা বুঝে ফেলো, তখন প্রত্যাখ্যানের ব্যথা চলে যায়, তার বদলে একটা শান্তি আসে, একটা মুক্তি আসে। আর এই মুক্তিই এমন একটা জিনিস যা মেয়েরা সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে করে। যখন তোমার কারো দরকার পড়ে না, যখন তুমি নিজের মধ্যে শান্ত, যখন তুমি নিজের শর্তে জিন্দেগি যাপন করো, তখন তুমি এক ধরনের চুম্বক হয়ে ওঠো। আর শুধু সে নয়, সবাই তোমার প্রতি মানুষ আকর্ষিত হতে শুরু করে। তারা তোমার সাথে থাকতে চায়, তারা তোমার কাছ থেকে শেখার আগ্রহী, কারণ তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা বিরল। সেই শক্তি যা আত্মবিশ্বাস থেকে আসে, যা স্বাধীনতা থেকে আসে, যা আত্মসম্মান থেকে আসে। তো এখন তোমার কি করতে হবে? যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে, তাহলে প্রথমেই তার কাছে কৃতজ্ঞতা জানাও। হ্যাঁ, তাকে ধন্যবাদ জানাও, কারণ সে তোমাকে নিজের উন্নতি করার একটা সুযোগ দিয়েছে। তারপর সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাও। কোনো মেসেজ না, কোনো কল না, সোশ্যাল মিডিয়ায় কোনো অ্যাক্টিভিটি না।
শুধু গায়েব হয়ে যাও। আর এই সময়টা ব্যবহার করো নিজের উন্নতিতে। জিম যাও, নিজের শরীরকে শক্ত করো, তোমার কেরিয়ারে মনোযোগ দাও, নতুন স্কিল শেখো, বই পড়ো, ঘুরো, নতুন মানুষদের সাথে পরিচিত হও, নতুন মেয়েদের সাথে মিলো। তোমার জীবন এমনভাবে পূর্ণ করো যাতে আর কোনো জায়গা না থাকে। আর একদিন যখন তুমি আয়নায় দেখবে, তখন তুমি দেখতে পাবে এক নতুন মানুষকে, একজন এমন পুরুষকে যে শক্তিশালী, আত্মবিশ্বাসে ভরা, নিজের জীবনের মালিক। আর সেই দিন তুমি বুঝবে যে প্রত্যাখ্যান কোনো শেষ ছিল না, সেটা ছিল নতুন তোমার শুরু। আর যখন সে ফিরে আসবে, তখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি তাকে তোমার নতুন জীবনে জায়গা দেবে, কারণ এখন এটা তোমার পছন্দ। এখন তুমি নিয়ন্ত্রণে আছো। তুমি তাকে ফিরে পাবে অপেক্ষা করে নয়, তুমি তাকে ফিরে পাবে তখন যখন তুমি তার প্রয়োজন তোমার থেকে দূর করে দাও। যদি তোমার এই সত্যটা ভালো লেগে থাকে আর তুমি আত্মবিশ্বাস আর স্বাধীনতার এমনই গল্প দেখতে চাও, তাহলে একটা ছোট কাজ করো, এই ভিডিওটাকে লাইক দাও আর আমাদের চ্যানেল Stoic বাঙ্গালকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা এখানে সম্পর্ক নিয়ে খেলাটা ভালোভাবে বুঝে নাও, যাতে তোমার গল্পটা সবসময় দারুণ হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।